এখন বক্তব্য রাখিবেন বাংলাদেশ জাতীয় যুব সংহতি চকরিয়া উপজেলার আহ্বায়ক হোসেন মোহাম্মদ কুতুব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি চকরিয়া উপজেলার আহ্বায়ক মোহাম্মদ হোসেন কুতুব, বাংলাদেশ জাতীয় যুব সংহতি বিজেপি। আমরা বাংলাদেশে শান্তি শৃঙ্খলা বজায় রেখে আমরা বাংলাদেশে বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির সম্মানিত চেয়ারম্যান ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাইয়ের হাতকে শক্তিশালী করার জন্য আমরা আপনাদের পাশে থাকতে চাই। আমরা সব সময় অন্যায়ের প্রতিবাদ করতে চাই। আমরা নিরীহ মানুষের পাশে থেকে অন্যায়কে প্রতিরোধ করতে চাই। আমরা হচ্ছি পার্থ ভাইয়ের সৈনিক, আমরা অন্যায় পছন্দ করি না। অন্যায় দেখলে আমরা সবাই রুখে দাঁড়াবো। আমরা বাংলাদেশ জাতীয় যুব সংহতি বিজেপি পরিবারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আমার নেতা বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির সম্মানিত চেয়ারম্যান ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাই সবসময় বলে, রাজনীতি করতে হলে ভালো মানুষ লাগবে। রাজনীতি যদি ভালো মানুষ না আসে, রাষ্ট্র সংস্কার করে কোনো লাভ হবে না। রাষ্ট্র যদি ভালো মানুষ যদি রাজনীতি না আসলে, চোর, ডাকাত, গুন্ডা, বদমাশ ওরাই পদ পদবি নিয়ে বসে থাকবে। কিন্তু আপনারা তখন দেশে কোনো ভালো কাজ করতে পারবেন না। যদি ভালো কাজ করতে চান, তাহলে আসুন আমাদের সাথে বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপিতে যোগদান করুন, বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপিকে শক্তিশালী করুন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আমার দেশ, তোমার দেশ, বাংলাদেশ, বাংলাদেশ।
বাংলাদেশ, বাংলাদেশ। লক্ষ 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 সেনা। আমরা সবাই পার্থ সেনা। চকরিয়ার মাঠে, পার্থ ভাইয়ের ঘাটে, পুতু ভাইয়ের ঘাটে, চকরিয়ার মাঠে, পুতু ভাই এগিয়ে চলো। আমরা আছি তোমার সাথে। পার্থ ভাই এগিয়ে চলো। আমরা আছি তোমার সাথে।
চকরিয়া ইউনিক হাসপাতাল, নিরাপদ চিকিৎসা সেবা গ্রহণ করি। চকরিয়া ইউনিক হাসপাতাল নিয়মিত বিভিন্ন রোগের রোগী দেখছেন বিশেষজ্ঞ ডাক্তারগণ। চকরিয়া ইউনিক হাসপাতাল, ঠিকানা চকরিয়া পৌর শহরের জনতা মার্কেট, চকরিয়া, কক্সবাজার।